ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। এনআর ফ্যাশন একটা পাইকারি শপ, সবাই জানেন, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলি পাইকারি করা হয়। তো আমাদের ঠিকানাও দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু অন্যরকম ড্রেস দেখাবো, আজকে আবারও দেখাবো লোন থ্রি পিস। যারা পাকিস্তানি রেপ্লিকা থ্রি পিস গুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে আপনারা সবসময় জানেন বরাবর পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো যেই ড্রেসটা আজকে দেখতে পাচ্ছেন আনরেডি থ্রি পিস কালেকশন দেখতে পাচ্ছেন। যদি 100 বডিও হয় মাশাআল্লাহ, যদি 100 বডিও কারো হয় সেও কিন্তু এই প্রোডাক্টগুলো পরতে পারবে, খুব সুন্দর, ঠিক আছে। লং এ পাশে একেবারে একাকার, তার সাথে থাকবে খুব সুন্দর সোয়া গজের একটা, 2.25 গজ মানে 2.5 গজের একটু কম থাকবে একটা সালোয়ার থাকবে, একটা বড় নামাজি একটা দোপাট্টা থাকবে। ওকে, দোপাট্টাটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন নামাজি একটা দোপাট্টা থাকবে, একদম জামাটা যেই রকম ওড়নাটাও কিন্তু সেই সেই বড়। এই ধরনের থ্রি পিস আজকে দেখাই দিব, ধৈর্য সহকারে থাকতে হবে। প্রতিটা ড্রেসের কালার রং কিন্তু গ্যারান্টি করা, সেট মিলানো আছে, যে যেইভাবে নিতে চাচ্ছেন সে কিন্তু সেইভাবেই সুন্দর সুন্দর করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম আমি ওড়না সালোয়ার সবকিছু একদম খুলে দেখাই দিচ্ছি। আপনারা 12 পিস নিলে পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিও দেখেন, লাস্টে দেখেন আমরা কি দেখাবো, ডায়মন্ড দেখাবো, লাস্টে দেখাবো ডায়মন্ড। হ্যাঁ, একদম ডায়মন্ড দেখাবো লাস্টে, কিন্তু ডায়মন্ড দেখাবো। এই যে দেখেন একদম বড় বড়। আর এই থ্রি পিস গুলা একদম পানির প্রাইজে পেয়ে যাবেন, একেবারে কোথাও যারা কি বলবো, একেবারে অনেকেই অনেক অনেক বড় বড় ফ্যাক্টরি থেকে দেখি মাঝে মাঝে ভিডিও করে, ঠিক আছে, অনেক ফ্যাক্টরি থেকে ভিডিও করে একদম মানে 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 কি বলবো যে লুটতরাজ লাগাই দেয় যে এইরকম প্রাইস, কিন্তু তার চেয়েও কিন্তু আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলি একদম কম প্রাইজে দিব। দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর। এগুলা কিন্তু অনেকে ইন্ডিয়া পাকিস্তানি বলে, কিন্তু এটা পাকিস্তানি না, এটা বললে ভুল হবে। এটা কিন্তু আমাদের কারখানায় কিন্তু স্কিন করা হয়েছে, আমাদের কারখানায় কিন্তু এটা তৈরি হয়েছে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে wholesale প্রাইস। কে আরেকটু ওয়েট করেন, আমি wholesale প্রাইসটা বলে দিব। তার আগে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আজকে কিন্তু আমরা অনেক প্রিন্ট দেখাবো। আর লাস্টের প্রিন্ট গুলো অনেক সুন্দর, সামনের প্রিন্ট গুলো সুন্দর, কিন্তু তুলনামূলক ভাবে আমি মনে করি লাস্টের গুলো আরো বেশি সুন্দর। এগুলোও খুব সুন্দর, এগুলো দেখতে জোস। এখানে যারা সেল করবেন তারা দেখাচ্ছে কম বয়সী মেয়ে, মুরব্বী মেয়ে, মধ্যবয়স্ক মহিলা, অনেকের কাছেই সেল করবেন। এখন কার কোনটা পছন্দ সে তো বলতে পারবে না, সেই ক্ষেত্রে একটু ধৈর্য সহকারে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝবেন না প্রত্যেকটা ড্রেস কি রকম। আর এগুলোর প্রাইসটা এখন বলেই দিচ্ছি, এগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র কত দিব বলেন? 650, 750, কত দিব আপনারা বলেন তো, কত হলে খুশি? একটু কমেন্টস করো। এটা যদি আমি সরাসরি লাইভে যাইতাম তাহলে আমি এটা শুনতাম যে কত করে পাচ্ছেন। এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা কততে পেয়েছিলেন থ্রি পিস, কততে যেন দিয়েছিলাম বলেন? মাত্র 390 টাকায়। আর আজকের যে পাকিস্তানি একদম বিগ বিগ সাইজের বড় বড় সাইজের যে লোনগুলো দেখাচ্ছি, এগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র কততে? 490 টাকায়। মাত্র 490 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 490 টাকায় এত বড় দোপাট্টা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আমরা কি দেখাচ্ছি, থ্রি পিসের ডিজাইন দেখেন, ও মাই গড কি সুন্দর থ্রি পিস, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর থ্রি পিস। তারপরে হচ্ছে নামাজি দোপাট্টা, ঠিক আছে, দেখেন একদম কত সুন্দর ডিজাইন। নামাজি দোপাট্টা গুলা 490 টাকায় পাচ্ছেন। যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন, 12 পিস নিলেই পাইকারি পাবেন। তো আমি জানি এর আগে ভিডিওটা যখন দিয়েছিলাম 12 পিস না, এক একজনে 30 পিস, 40 পিস, 150 পিস, একজন স্ক্রিনশট দিয়েছে আপু ভিডিও সবগুলো মাল আমাকে 3 পিস করে দিবেন। অনেকে অনেক ধরনের কথা বলেছে, তো যে যেভাবে পেয়েছে নিয়েছে, কিন্তু ওই ভিডিও ওই মালগুলো স্টক শেষ হয়ে গেছে, কিন্তু সেম সেম মালগুলোই আবার স্টক হচ্ছে। আপনারা ওই ভিডিওটা দেখে নক দিলে তারপরে পেয়ে যাবেন। সালোয়ারটা কিন্তু তার সাথেই কিন্তু দেওয়া, দেখেন কত সুন্দর দোপাট্টা আর জামা একেবারে এত সুন্দর, সুন্দরে একাকার হয়ে গেছে। এই সুন্দর সুন্দর এত বড় বড় থ্রি পিস গুলা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কততে? 490 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন 100 বডির যদি মহিলাও থাকে, 100 বডির আপুরাও যদি থাকে তারাও কিন্তু পড়তে পারবে। 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। যারা সরাসরি কারখানা থেকে readymade 1 piece, 2 piece, 3 piece এই ধরনের আনরেডিমেড থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস 490 টাকায় দিয়ে দিচ্ছি। তার সাথে প্রতিটা দোপাট্টা কিন্তু আমরা খুলে দিচ্ছি, খুলে খুলে দেখাই দিচ্ছি। ওকে, যারা বিগ কোয়ান্টিটি নিয়ে কাজ করবে, মিনিমাম 30 পিস, 50 পিস, 100 পিসের উপরে নিয়ে কাজ করবে, তারা চাইলে যদি বিক্রি করার পরে কিছু ড্রেস থাকে, কিছু প্রোডাক্ট থাকে, সেটা কিন্তু চেঞ্জেরও অপশন আছে। ওকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ পাবেন। আর যারা অল্প করে প্রোডাক্ট নেবেন, দেখা যায় 20 পিসের নিচে, তারা কিন্তু চেঞ্জের কোনো অপশন পাবেন না। আর এই ধরনের থ্রি পিস যেই দামে আজকে আমি আপনাদের দিচ্ছি, এত বড় বড় থ্রি পিস মাত্র 490 টাকায় কোথাও থেকে পাবেন না, কোথাও না। এই যে অনেকে বলে যে গাউসিয়া, নরসিংদী, বাবুরহাট, যেখানে একদম লো কোয়ালিটির ড্রেস সেল হয়, হ্যাঁ আমি কোনো এলাকাকে অমান্য করছি না, ওখানেও ভালো ড্রেস সেল হয়, কিন্তু অ্যাভেলেবেল লো কোয়ালিটির ড্রেস সেল হয়। ওখান থেকে কিন্তু আপনারা খুব ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছে কম দামে পেয়ে যাবেন। শুধু কথা বললে হবে না, কাজে ঠিক থাকতে হবে। আর আপনারা জানেন আমাদের ব্যবসা 8 বছর ধরে, তো এমন কিছু দিতে হবে, যেহেতু আমার রেডিমেড আইটেম নিয়ে কাজ করি সব সময়। আপনি দেখেন আমার এখানে 1 piece, 2 piece, 3 piece, western dress, readymade item দিয়ে আমরা কাজ করি। সেই ক্ষেত্রে আমি যদি আনরেডিমেড আইটেমটা দেই, অবশ্যই যারা বড় বড় শোরুম আছে আনরেডি থ্রি পিস যারা সেল করে, তাদেরকে তাদের মতো তাদের থেকে যদি ভালো কিছু না দেই, তাহলে কিন্তু কাস্টমার আমার এখানে ঝুঁকবে না। তো যেহেতু আমার একটা ফ্যামিলি এখানে কাস্টমারের, যে অনেকে চায় যে আপু আমরা 1 piece, 2 piece, 3 piece, gown, readymade three piece সবকিছু নিচ্ছি, তাহলে আপনি আনরেডিমেডটাও আমাদের জন্য রাখেন। তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই ড্রেসগুলো তৈরি করেছি।
আমাদের কাছে কিন্তু রেডিমেড থ্রি পিসও পেয়ে যাবেন। যারা সেলাই করা থ্রি পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 500 টাকা থেকে ধরে 1200 টাকার ভিতর পর্যন্ত আমাদের কাছে রেডিমেড থ্রি পিস কিন্তু আছে। তো আপনারা চলে আসবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আমি আমাদের শোরুমটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের শোরুম। যারা নতুন দেখছেন তাদেরকে বলছি তারা চলে আসলে সবচেয়ে বেটার হবো। এখান থেকে এখানে সব ডেমো, ভিতরে হচ্ছে আমাদের প্রোডাক্ট, আর এখানে হচ্ছে সব এক বান্ডেল করে আছে। আপনারা এখানে আসলে কিংবা কারখানা ভিজিট করতে পারেন, কিংবা যে যেখানে আসতে চান, এখানে হচ্ছে মূল ঠিকানা, এখানে লোকেশনটা দেওয়া আছে, এখানে আসলে আপনারা সব জায়গায় ভিজিট করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।